গঙ্গা আমাদের ওই পাড়া ছিল, গঙ্গা আরও দূরে ছিল, আমরা তো ওই পাড়াতে এই পাড়া আইছি।
ও
ওই টাওয়ার দেখা দেখছেন ধুধু করে, আর ওই গাছপালা দেখা যায়, ওদিকে একটা রাস্তা আছে বলেন তো, পুরোটা আমাদের এরিয়ার মধ্যে ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ। এখন 18টা পাড়া
18টা পাড়া ক্লিয়ার, 18টা পাড়া ক্লিয়ার।
এই চারবার বাড়ি ভাঙা হয়ে গেল, চারবার ভেঙেছি, আর ভাঙতে ভাঙতে শরীরে আর কুলায় না। এখন দুই এক সময় মনে হয় গঙ্গার পার বসেই কান্না করি, মা গঙ্গার পার খুবই রাগ আমাদের গো।
আমরা আছি অনেক দিন ধরে, 47 সাল থেকে।
চাকদার পাশে অবস্থিত, একেবারে গঙ্গার পাশে একটা চর। সেই চরে যারা বসবাস করে তারা যে কি ভয়ানক দুর্দশার মধ্যে বসবাস করে, প্রতিটা সময় আতঙ্কের মধ্যে বসবাস করে। কারণ গঙ্গা যখন ভাঙন ধরে তখন একসাথে গোটা গ্রামটাই একেবারে গঙ্গার মধ্যে তলিয়ে যায়। এই ভাঙনের আতঙ্কে এই গ্রামের প্রতিটা মানুষ সমস্ত সময় আতঙ্কে থাকে। তো আজকে এই গ্রামে যাব এবং এই গ্রামের বৈশিষ্ট্য, গ্রামের মানুষরা কি কষ্ট করে বা কিভাবে বসবাস করে প্রতিটা বিষয় আপনাদের সামনে তুলে ধরবো। তা এই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। গঙ্গার ভাঙনে এখানকার যা পরিস্থিতি আর এখানকার যে অবস্থা, একটা মাসিমার সাথে এখনই কথা বলবো। তো দেখুন কি পরিস্থিতিতে এখানে মানুষ বসবাস করে।
কোনো বছর কামাই নেই আমাদের। এই চারবার বাড়ি ভাঙা হয়ে গেল,
আপনাদের বাড়ি চারবার?
চারবার ভেঙেছি, আর ভাঙতে ভাঙতে শরীরে আর কুলায় না। এখন দুই এক সময় মনে হয় গঙ্গার পার বসেই কান্না করি, মা গঙ্গার পার খুবই রাগ আমাদের গো, খুব কষ্ট আমাদের জীবনে, আমাদের জীবনটাই এইভাবেই নষ্ট হয়ে গেল।
প্রত্যেকবার কি পাকা বাড়ি করেন নাকি?
না, প্রথম পাকা বাড়ি ছিল, তারপরে ওই ভিতরে চর পড়ে গেছে সেই বাড়িতে, ভেঙে চলে আসলাম, আবার এই পাড়ায় এসে করলাম।
সাহস। হুম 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 হুম
ওই যে পোল, এটাও চর পড়ে গেছে আমাদের বাড়ি।
হুম হুম হুম।
এইখানে আবার যখন করেছিলাম ওটাও চর পড়ে গেছে, ওখানে ভেঙে গেল, তারপর আবার এইখানে করলাম, এইখানটা ভেঙে গেল, আবার ওই ভিতরে করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই চারবারের বার, এবার আর করার ইচ্ছা নেই। এখন দুই এক সময় মন বলে আর বেঁচে থাকতে ইচ্ছা করে না জানো, ভাঙতে ভাঙতে শেষ হয়ে গেছি।
যখন ভাঙছে এটা আপনারা তো বুঝতে পারেন, আপনারা না ঘরের মধ্যে থাকে তখন
ওই ঘরে ভাঙলে আমরা বুঝতে পারি, ঠিক আছে, হ্যাঁ, অনেকটা জায়গা নিয়ে ফাটন ধরে, ফেটে আস্তে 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 বসে যায়, লিফটের মতন বসে যায়।
ও আওয়াজ হয়। হ্যাঁ, ও তখন তো মানে আপনারা এখানে বসবাস করেন, মানে প্রতি মুহূর্তে তো মানে একটা টেনশন, একটা ভয় নিয়ে।
হ্যাঁ, টেনশন মানে খেতে গেলে খাওয়া নেই, রাত্রে ঘুমোনোই ভয়। বললি
আপনাদের কাছে কোনটা হয়, চাকদা না শিমুরালি?
আমাদের এখানে চাকদাই কাছে ছিল, কিন্তু যাওয়া যায় না, রাস্তার খুব অবস্থা খারাপ, ভাঙন সব ভেঙে গেছে।
হুম হুম হুম। এই গঙ্গার পাশ দিয়ে গেলেই।
আগে আমাদের রাস্তা ছিল এই গঙ্গার এই ধার দিয়ে
আচ্ছা মাসিমা, বলছি গঙ্গার ওই পারে কি জমি আছে বা চাষাবাদ হয়?
আছে, ওইখানে আমাদের এই পাড়ি নদিয়ার জমি হুগলিতে উঠে গেছে, দেয় না ওখানের জমি, বুঝেছো?
আচ্ছা, ও দিতে চায় না।
ওরা দখল করে আছে।
দেয় না, ওরা দখল করে নিয়েছে। আমাদের এখানের লোক গেলে তারা মারে, বুঝেছো?
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওই নদিয়ায় ওইটা হুগলিতে উঠে গেছে, আমরা নদিয়ার লোক, ওই জন্য দেয় না। এবারও শান্তনু ঠাকুর এসছিল, ঠিক আছে।
স্রোত। হ্যাঁ।
আমি বললাম আপনি যে বললেন আমাদের গঙ্গাটা বেঁধে দেবেন, আপনি তো একমাত্র পারতেন। বলে এই হামলা করেছে আমাকে, এই করেছে, খবরে দেখিয়েছিল।
হুম।
তারপরে এবার আবার বললো হ্যাঁ দেবো, ঠিক আছে। তাহলে কি গঙ্গার মধ্যে স্রোতের মধ্যে কি গঙ্গা বাঁধা যায়? এরকম উনি উল্টো পাল্টা বলে উঠলে চলে গেল।
হ্যাঁ হ্যাঁ।
এখন এখানে সান্যাল চরের কাজ হবে না, কেন ওরা মনে করে আমরা মানুষ না, আমরা শিয়াল কুকুর বাস করি, ঠিক আছে।
হ্যাঁ। কি অবস্থা!
আমাদের পর খুবই টর্চার করে সরকারি লোক বিশেষ করে। যদি বলো কেন, আগে যখন এমপি এমএলএ ছিল তারা বললো থাকো কেন, আমরা যাবো কোথায় বলো তো, আমাদের কি ক্ষমতা আছে আমরা যাবো এক জায়গা, আমাদের ক্ষমতা আছে আমরা দু কাটা জায়গা কিনে সরে যাবো?
তাই তো।
সরকার থেকে দিতে পারতো আমাদের দু কাটা করে জায়গা কিনে, কিন্তু আমাদের সে ক্ষমতা আমাদের নেই।
বা
আমরা এই গঙ্গার ধারে থেরে থেরে এইরকমই সরবো আর ঘর করবো, কিছু করার নেই। যাদের একটু অবস্থা ভালো তারা চলে গেছে, হ্যাঁ অনেক লোক, প্রচুর লোক চলে গেছে।
হ্যাঁ, এখান থেকে অনেক মানুষ চলেও গেছে তাই।
কি করবে বলো, 100 বিঘে সম্পত্তির মালিকও ছিল, তারা এখন ভিখারি।
হ্যাঁ হ্যাঁ।
তারা চাকদা ফাকদা যখন ছিল বেঁচে কিনে উঠে গেছে। কিন্তু না, আমাদের খুবই খারাপ, আমরা যেতে পারি না, আমরা এরকম করেই সরছি, ওই ভাঙছে একটু যে ঘর করছি, রাস্তা নেই।
কিন্তু আপনাদের পরিস্থিতি খুবই খারাপ, আপনারা যেতে পারছেন। এইদিকেও জম্বের ভাঙা ভেঙেছে।
হ্যাঁ
এইদিকে বাড়ি আছে এইদিকে,
এইদিকে গঙ্গার ধারে বাড়ি সব উঠে গেছে, ওখানে ওই পথে যেতে।
মানে আগে তো ছিল এই দিক থেকে।
হ্যাঁ হ্যাঁ সব জায়গায় বলছি না, 13টা ওয়ার্ড এবার হিসাব করো, ওই সাদা বাড়ি ওখান থেকে আমাদের সীমানা গঙ্গার ভিতর দিয়েছিল।
হ্যাঁ, গঙ্গা। ও,
হ্যাঁ।
ঠাকুমার সাথে দেখা হলো, ঠাকুমা রান্না করছে। ঠাকুমা, আপনি কতদিন ধরে বসবাস করছেন এখানে?
এখানে তা প্রায় মনি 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 আর কি এই জায়গায় আমাকে বসাই দিয়ে তারপরে গেছে সেই মানে চলে গেছে আমাকে আর এই জায়গার বসে।
হ্যাঁ। ও, মানে উনি এখানে নিয়ে এসে আপনাকে নিয়ে এসে তারপর চলে গেছে। আপনার বাবার বাড়ি কোথায় ছিল?
বাবার বাড়ি ছিল মহাদেব, বাংলাদেশে।
বাংলাদেশে, তাই তো?
হুম
বাংলাদেশ থেকে দাদু, মানে দাদু আপনাকে নিয়ে এসে এখানে নিয়ে এসেছে, তারপরে আপনি এখানে বসবাস করছেন।
হুম হুম। ও বহুদিন আইছি আমরা।
ও, এসে তো এই পরিস্থিতি, গঙ্গার এই রূপ আপনি দেখতে এরকম।
হুম হুম। গঙ্গা আমাদের ওই পাড়া ছিল, গঙ্গা আরো দূরে ছিল, আমরা তো ওই পাড়াতে এই পাড়া আইছি।
ও আচ্ছা। তা আপনি রান্না করুন আর কথা বলুন, অসুবিধা নেই।
এই দুই বের ভাঙালো, এই দুই বের ভাঙা তোলা হলো।
হুম, আচ্ছা।
ওই সেটা ছেলেটা এই জুগাইলে কাজ করে, পাঁচটা ছেলে, ওই যে মাঝে ছেলে, বড় ছেলে ওই দিকে কালো গঞ্জি, একজন আছে
আপনার কটা ছেলে? আচ্ছা। ও, চাকরি বাকরি করে না কেউ? ও।
সব জন খেটে খায়।
ও
আগের কালে মানুষ তো ওই বরফ বেশি ওনার বাবা, ওই ওদের, হ্যাঁ, ওই খুদকুড়ো খায় খায় কোনো মতো মানুষ করেছে।
আচ্ছা। মানে দাদু বড় ব্যস্ত তখন? ও, আচ্ছা আচ্ছা, কি করুণ পরিস্থিতি দেখো।
হুম হুম
আর ওই যে উচ্ছে কেটে রেখেছেন, উচ্ছে ভাজা করবেন, আর কি রান্না করবেন?
হুম হ্যাঁ। আর ওই ডাল রান্না করা হয়ে গেছে, ঘরে থুয়ে এই তো এই জায়গায় থুয়ে আছে।
ও আচ্ছা, ডাল রান্না হয়ে গেছে। আর এখন কি রান্না হবে? উচ্ছে আর ভাত রান্না হয়ে গেছে।
আর এই যে 50 গ্রাম বসে বেসন আনছি, তাই ভাজবো।
বেসন? ও, বেসনের ভাজবে মানে কি বড়া হবে?
বড় বড়, হ্যাঁ, এই পেঁয়াজ দিয়ে।
বেসনদের কি দিয়ে? পেঁয়াজ দিয়ে বেসন দিয়ে বড়া হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আচ্ছা আচ্ছা।
তো ঠিক আছে, রান্না টান্না করো, আসছি। যাই হোক, দেখো ঠাকুমা রান্না করছে। ঠাকুমা অনেক পুরনো এখানে, ঠাকুমা অনেক কিছু দেখেছে এই গঙ্গার সম্পর্কে, আর দেখে দেখে এখন ক্লান্ত হয়ে গেছে, তাই তো ঠাকুমা?
হ্যাঁ হ্যাঁ। হুম
আর এখন ঠাকুমা রান্না করছে, সেই রান্না করে দুপুরের খাওয়া দাওয়া করবে।
হুম
এখন যদিও এখন 2টো 2:30 বেজে গেছে, তো রান্না তো লেট হয়ে গেল আজকে, না এরকম টাইমই হয়?
হুম। না, ছেলে আসবে না ফিরে 5টা 6টায় বাড়ি, ওই জন্য আসছে।
ও, কাজ করতে গেছে?
হ্যাঁ, কাজ করতে গেছে, এই জুগারের কাজ করে তো।
আচ্ছা। ও, তা ঠাকুমা যখন গঙ্গা ভাঙে আপনারা বুঝতে পারেন?
ফাটল ধরে।
ফাটল ধরে, আওয়াজ হয় গঙ্গা ভাঙলে?
হুম, বিশাল স্রোত আসে, এরকম পাক দেয়, পাক দিয়ে দিয়ে তারপরে খসায় নিয়ে যায়, মানে বসায় নিয়ে যায়, আবার জল পরে ঠাস টুস করে।
ও, মানে পুরো বসে যায়, তাই তো? ভয় লাগে না তখন দেখতে?
কি আমাকে তো দেখতে দেখতে অভ্যেস হয়ে গেছে।
ভয়ঙ্কর রূপ আমরা কিন্তু দেখিনি নিজে চোখে, কিন্তু ঠাকুমা দেখেছে, সেই দেখাটা কিন্তু আমাদের সাথে বর্ণনা করছে। মানে আমাদের এমনিই ভয় লাগছে ওটা শুনে, আর ঠাকুমা কিন্তু সেই পরিস্থিতি সেই অবস্থা দেখেছে।
হুম হুম
যাই হোক ঠাকুমা একটু ঘুরে আসি ওই দিক থেকে, রান্না করতে লাগো,
হুম। আচ্ছা ঠিক আছে।
তাহলে খেয়ে যাবো।
হ্যাঁ
তো যাই হোক ঠাকুমা রান্না করতে লাগুক, আমি একটু ঘুরে আসি ওই দিক থেকে।
হ্যাঁ।
বন্ধুরা দেখো এখানে অনেক নৌকা রাখা আছে, আর এই নৌকা কিন্তু মাছ ধরতে যাওয়ার জন্য এখানে যারা বসবাস করে তারা কিন্তু এই নৌকায় করে মাছ ধরতে যায়। গঙ্গায় যে মাছ ধরতে যায় সেই সব কিন্তু এই নৌকা করে। তা দেখো এই যে নৌকা, নৌকার এখানেও কিন্তু ভাঙন, সব এইদিকে ভাঙন। তা একটা জিনিস দেখুন যে এই জায়গায় একটা জিনিস দেখছি যে কলটা কি পরিস্থিতিতে আছে দেখুন। এই যে গঙ্গার ভাঙন এখান থেকে কিন্তু ভেঙে গেছে সব। আর এখানে একটা বাড়ি ছিল, এই সাইডটা একটা বাড়ি ছিল, আর কলটা দেখুন কি পজিশনে আছে। দেখুন এই যে গঙ্গার ভাঙন, আর এই কলটাও কিন্তু যে কোনো সময় চলে যেতে পারে গঙ্গার মধ্যে। আর এই জায়গায় যে বাড়িটা ছিল সেই বাড়িটা কিন্তু ওই জায়গায় সরিয়ে নিয়েছে। এখানে কম বেশি কিন্তু মেঝে করে বাড়িঘর ছিল, কিন্তু এখন পরিস্থিতির শিকার, কিছু করার নেই, সব এখন সরিয়ে নিতে হয়েছে, নয়তো এই ঘর বাড়ি যে কোনো সময় গঙ্গার ভিতর তলিয়ে যেতে পারে। তো সান্যালপাড়ার ঘাটে এসে যে নৌকা বাঁধা আছে, মাছ ধরার নৌকা, এখানে কিন্তু যারা বসবাস করে অনেকে মাছ ধরেন, মাছ ধরার পেশার সাথে যুক্ত। আর পাশে ফসলের জমি আছে, তা মাঠ ওইদিকে অনেকটা ভিতরে। তো কাকু এখানে বেশি মাছ ধরায়, মানে এখানকার যারা বসবাস করে তারা মাছ ধরে বেশি না চাষবাস করে, মানে কিসের উপর নির্ভর?
এখানে চাষও করে, মাছও ধরে, সময়তে মাছ না থাকলে চাষও করে, জোর মজুরিও খাটে বিভিন্ন রকমের।
ও আচ্ছা আচ্ছা। তা এই যে নৌকা, এই যে নৌকা বাঁধা আছে, এই নৌকা নিয়েই তো মাছ ধরতে যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লোক নিয়ে
ও, রাতেও যায় না মানে এমনি দিনের বেলায় মাছ ধরে?
ও যখন জোয়ার গুণ বুঝে, জোয়ার ভাটার ব্যাপার।
হুম। আচ্ছা, জোয়ারটা আসে কখন?
ওই জোয়ার কোনোদিন রাত্রে আসে, কোনোদিন দিনে আসে।
তো এই যে দেখছি এই নদী তো এইভাবে ভেঙেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে এই যে বাড়ি তো এখান দিয়ে ঘর বাড়ি ছিল একজন বলছিল।
ও আর ওদিকে দিয়ে ঘর বাড়ি ছিল একেবারে ওদিকে, ওই দেখো লোক ফোক সব।
এখানে একটা জিনিস দেখছি যে কলটা কিন্তু নিচে মাটি নেই
না, সব চলে যাচ্ছে তো সবই যেরকম।
সব। আর এখানে একটা ঠাকুমা বলছিল যে একটা কল ছিল 40 পাইপের কল, সেই কল মানে সেটা পুরো গঙ্গায় চলে গেছে, তাই?
হ্যাঁ, ছিল তো চলে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত পাইপ চলে গেল।
কি অবস্থা! আপনারা এই মানে এই কাকুরা এখানে কিন্তু এই পরিস্থিতির উপরে বসবাস করে, মানে এই ভয়ঙ্কর দৃশ্যর মধ্যে, মানে এই ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যেও এখানে জীবন সংগ্রাম।
হুম। জল, হ্যাঁ জল, অনেক জল হয়েছে।
তো আরও ফুলে ফেঁপে ওঠে, তখন কি করেন?
হ্যাঁ, তখনই আমরা দেখা যায় বাড়ি ঘরে জল হয়ে গেলে যাতে ওপারে চলে যায়, ওপারে বা কেউ সিমলারে যায়, কেউ চাকদা যায় ওপারে।
হুম হুম হ্যাঁ, কি ওই জায়গায় কোনটা?
ওই যে বনি, ওই যে নদীর মাঝে ওই দেখেন, ওটা কিন্তু আমাদের এপারে ছিল, ওটা কিন্তু আস্তে আস্তে ওপারে চলে যাচ্ছে বাইরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওটা আস্তে আস্তে ওই পারে চলে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, ভেঙে।
মানে আপনারা ওইটা দেখেই বুঝতে পারছেন।
ওটা দেখবো কেন, আমাদের বাড়ি ঘর সব চলে গেছে।
হ্যাঁ, মানে আপনাদের বাড়িঘর সব ভিতরে চলে গেছে। কত দূর ছিল এই?
হ্যাঁ হ্যাঁ, আমাদের পাড়া ছিল একেবারে ওই দেখেন, ওসব ওই টাওয়ার দেখা দেখছেন ধুধু করে, আর ওই গাছপালা দেখা যায়, ওদিকে একটা রাস্তা আছে বলেন তো, পুরোটা আমাদের এরিয়ার মধ্যে ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ। এখন 18টা পাড়া,
18টা পাড়া ক্লিয়ার, 18টা পাড়া ক্লিয়ার।
বাবা। তা বন্ধুরা দেখো, মানে কি আশ্চর্য ব্যাপার, 18টা পাড়া ছিল, সেই 18টা পাড়া কিন্তু এখন নেই, গঙ্গার ভাঙনে গঙ্গার মধ্যে চলে গেছে।
হ্যাঁ, ওই দেখো সব ভেঙে যাচ্ছে, ওই সব তোলো, ওই দেখো ওই এপারে ছিল ওপারে চলে যাচ্ছে, কি হারে ভাঙছে।
কি পরিস্থিতি! হ্যাঁ হ্যাঁ হুম। তা এখানে এই পরিস্থিতির ভিতর এখানের মানুষ বসবাস করে। তাহলে রাত্রে যখন থাকে, রাত্রে যখন ঘুমায়, তখন কত আতঙ্কে এখানের মানুষ থাকে, তাই তো?
হুম হুম, বিরাট আতঙ্ক।
মানে রাত্রে তো যে কোনো সময় ভেঙে চুরে নিয়ে সব চলে যেতে পারে।
100 বার 100 বার কত কিছু চলে গেল, মানুষজনও মরে যাচ্ছে।
আচ্ছা, কি পরিস্থিতি! তো কাকু আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন।
হুম, হ্যাঁ হ্যাঁ, 100 বার নদীর ধার।
বলা যায় না, যে কোনো সময় তো ভাঙতে পারে। মানে ভাই বোনেদের খুব খুব সুরক্ষিত রাখবেন।
হুম হুম,
তো যাই হোক, আমি একটু নৌকা ঘুরে আসি, আর কাকুর কাছ থেকে পারমিশন নিয়ে একটু নৌকায় উঠবো।
তারপর
নৌকায় উঠতে আমার খুব ভালো লাগে। এবার নৌকায় উঠে একটু দেখবো, কথা বলবো। তো আসছি।
হুম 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 হুম,
হ্যাঁ বন্ধুরা, এবার কিন্তু আমি এই যে গঙ্গার ভাঙন, এই ভাঙনের যে খাদ রয়েছে, এই খাদ দিয়ে একটু নিচে নামবো, নৌকায় উঠবো।
হ্যাঁ।
দেখুন, ওরে বাবা, সাবধানে নামতে হবে, কিছু করার নেই, আমার পায়ের প্রবলেম, আপনারা জানেন যে আমি একজন ফিজিক্যালি প্রতিবন্ধী, মানে হ্যান্ডিক্যাপ, তবুও একটু রিস্ক নিয়ে উঠছি। নৌকায় উঠতে ভালো লাগে। এই হচ্ছে নৌকা, নৌকা বাঁধা আছে ঘাটে। উল এদের কী হবে, লেপের মধ্যে ছিল।
লেপের মধ্যে ছিল, আবার লেপ করা হবে।
আচ্ছা, যখন ঠান্ডা পড়ে, মানে যখন শীত পড়ে, তখন এই জায়গার ওয়েদার কেমন থাকে? মানে শীত বেশি লাগে না কম লাগে নদীর পাশে?
ওরে বাবা, তখন তো ঠান্ডাটা বেশি লাগবে না?
মানে সামনে তো ঠান্ডা আসছে, মানে শীতকাল আসছে, মানে আর আপনাদের যে এই যে ঘর বাড়ি, মানে তো হাওয়া তো গঙ্গার হাওয়া তো পুরো ঘরের মধ্যেই ঢুকে যায়।
গঙ্গার ধার, হ্যাঁ, হাওয়া লাগবে, ঠান্ডাটা বেশি লাগে। তাহলে আর কি কি করব বলো, না।
কিছু করারও নেই। এই উল দিয়ে কি আপনারা কম্বল বানাবেন
হ্যাঁ, বালা।
গায়ে, নিজেদের গায়ে দেওয়ার জন্য?
হ্যাঁ, বালা।
ও, মানে উলেরটাই বেশি গরম হয় বেশি না তুলোরটাই?
উলেরটাই বেশি গরম হয়।
উলেরটাই? ও না, জানি না বিষয়টা, ওই জন্য জেনে নিলাম।
না না, উলেরটাই বেশি গরম হয়।
আচ্ছা, যাক কাকিমা ভালো থাক। মানে সামনে কিন্তু শীতকাল, আর এই শীতকালে কিন্তু এই যে কাকিমা দেখুন উলের যে উল দিয়ে যে বালাপোশ বানানোর চেষ্টা চালাচ্ছে, সেই উলটা রোদে নেড়ে দিয়েছিল, কারণ যখন প্রচণ্ড শীত পড়বে তখন কিন্তু এই যে গঙ্গার হাওয়াটা, এই হাওয়াটাই কিন্তু প্রচুর পরিমাণে শীত লাগে। তো সেই গঙ্গার হাওয়া যখন চলবে তখন কি পরিমাণে কষ্ট একটু ভাবুন। এই চরের ভাঙনের ফলে বহু মানুষ কিন্তু এই চর ছেড়ে চলে গেছে। তাদের অর্থের অভাব, দিন আনে দিন খায়, তারা কিন্তু এই চর ছেড়ে আর যেতে পারেনি। তারা এই ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যেই প্রতিটা মুহূর্তে আতঙ্কে বসবাস করছে। যারা এই পরিস্থিতির মধ্যেও এখনও বসবাস করছে তাদের পরিস্থিতি কেমন আপনারা একটু ভাবুন। গঙ্গা আমাদের কাছে আশীর্বাদ, আবার গঙ্গা কারোর কাছে কিন্তু অভিশাপ হয়েও দাঁড়িয়েছে। তো এই ঘাটে এসে প্রবীণ নাগরিকের সাথে দেখা হলো, তিনি অনেক দিন যাবৎ এখানে বসবাস করছে। সেই প্রবীণ নাগরিক দাদু, সেই দাদুর কাছ থেকে শুনে নেব বাকিটা, সামনে বসে আছে। তো চলুন দাদুর কাছ থেকে বিষয়টা একটু জেনে নিই। উনি অনেক প্রবীণ, অনেক দিন ধরে এখানে বসবাস করছে, উনি বিষয়টা আরও ভালো বলতে পারবেন।
কতদিন যাবত আপনারা এখানে আছেন?
আমরা আছি অনেক দিন ধরে, 47 সাল থেকে।
47 সাল।
47 সাল থেকে পার্টিশনের সঙ্গে সঙ্গে
মানে আপনি বলতে চাইছেন পার্টিশনের সময়?
সময় থেকে।
আচ্ছা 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 আচ্ছা, মানে অনেকগুলো প্রজন্ম চলে গেছে আর আপনারা এখানে রয়ে গেছেন, তাই তো?
এখানে
আচ্ছা, এখানে শুনলাম 13টি অঞ্চল ছিল, তার মধ্যে বেশিরভাগ মানুষ তো এখান থেকে চলে গেছে, এই কারণ এই দুর্ভোগ, এই মানে দুর্বিষয়ের জন্য, ভাঙনের জন্য।
13টি অঞ্চল চলে গেছে এই ভাঙনে। হ্যাঁ,
গঙ্গা কারোর কাছে অভিশাপ হয়ে দাঁড়িয়েছে, আবার কারোর কাছে আশীর্বাদ হয়ে দাঁড়িয়েছে।
আশীর্বাদ।
আপনাদের কাছে ঠিক?
আমাদের নদিয়ায় মানে অভিশাপ, হুগলিতে আশীর্বাদ।
হুম। আচ্ছা, আপনি বলতে চাইছেন হুগলিতে আশীর্বাদ আর নদিয়ায় অভিশাপ, কারণ প্রতি বছর আপনাদের ঘর বাড়ি থেকে শুরু করে সমস্ত কিছু সবটাই ত্যাগ করে অন্যত্র যেতে হয়, তাই তো?
অভিশাপ, জমি জায়গা সব। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা একটা অন্যরকম সংকটের মধ্যে দিয়ে যাচ্ছেন, তা এই সংকটে কেউ পাশে এসে দাঁড়াচ্ছে না? কোনো রকম সংস্থা থেকে শুরু করে কোনো এখানকার প্রতিনিধিরা?
যা আসে যা আসে সব সীমিত, ও দেওয়ার আগেই তা নদী খেয়ে নেয়,
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনি বলতে চাইছেন মানে এখানে আসে কিছু, কিন্তু সবটা আসে না বলে এই জায়গাটায় সব পরিস্থিতিটা পাল্টাচ্ছে না।
কিছু আসে। হ্যাঁ,
তো এখানে গার্ডওয়াল হলে তো খুব একটা ভালো হতো ব্যবস্থাটা, কংক্রিট হলে ভালো হতো না?
কংক্রিট হলে পরেই ভালো।
হুম।
এখানে ছোটোখাটো একটা ঘাট থাকতো, মানুষ এখানে থাকেনি না?
একবার করেছিল, থাকিনি।
তো দেখো,
আর এ বাঁধ না হলে হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কংক্রিটটা চাই।
হ্যাঁ, মানে রাজ্য সরকারের আওতায় 36 ফুট আছে, আর পোর্ট কমিশনার তার ইচ্ছা মতো চলে।
আচ্ছা আচ্ছা,
এখানে আর এ বাঁধ না হলে কিচ্ছুই হবে না, গার্ডওয়াল দাও আর যা করো।
হুম হুম, পোর্টের আন্ডারেও কিছুটা আছে বলছেন।
হ্যাঁ, নদীটাই পোর্টের আন্ডারে,
আচ্ছা, তো কি পরিস্থিতি দেখো, উনি কিন্তু অনেক প্রবীণ মানুষ, আর ওনার মুখ থেকেই শুনে নিলাম যে 47 সাল থেকে ওনারা আছেন, আর সেখানে দাঁড়িয়ে ওনাদের ছেলেমেয়েরা বা ওনারা আত্মীয় স্বজন যারা আছেন এখান থেকে অনেকে এখানে চলে গেছেন। ওনারা কিছু করার নেই, যাদের করার অবস্থা আছে তারা এখানে থেকে চলে গেছেন, আর যাদের কিছু করার নেই তারা এখানে রয়ে গেছেন।
তারা থাকে না। ঠিক।
এই গ্রামের মধ্যে 5 কিলোমিটার ভেঙেছে, কম করে 5
5 কিলোমিটার বলছেন?
কম করে 5 কিলোমিটার।
কিলোমিটার ভেঙেছে।
আপনি কি এই ঘাটের দায়িত্বে আছেন?
হ্যাঁ, দায়িত্বে আছি।
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের শিফটিং ডিউটি তাই তো?
হ্যাঁ, আমাদের
আচ্ছা, তো এখানে আপনার বাড়ি?
এইখানেই বাড়ি।
আপনিও
মানে আপনার চোখে দেখা এটা তাই তো?
হ্যাঁ, চোখে দেখা একদম।
ছোটোবেলার থেকে, ছোটোবেলা কোথায় দেখেছেন?
ছোটোবেলার থেকে গঙ্গার ভাঙন আমরা দেখছি।
ভাঙন দেখছেন।
ওই আছে সীমিত দেখাচ্ছে 3 কিলো 3.5 কিলোমিটার যদি জায়গায় বাঁধে, বাঁধতে বাঁধতে দেখা যায় অল্প 10 হয়তো দেখাচ্ছে একবারই হায়েস্ট কাজ হচ্ছিলো 6.5 কোটি টাকার, সে কাজ
হ্যাঁ,
হ্যালো,
সম্পূর্ণ হয়নি, তার আগেই কাজ শেষ দিতে। এইভাবেই কাজটা হয়েছে,
আমি তো খেয়াঘাটে, তুমি বাড়ি যাও।
প্রচুর জায়গা এদিক ওদিক পড়ে আছে, তো সেই জায়গায় কোনো রকম মানে ছোটোখাটো শিল্প
পড়ে আছে।
হ্যাঁ।
তো আসছে না, একটা খরচ আছে।
না না না, হ্যাঁ,
তা প্রতি বছর যদি মানে এরকম হয় তাহলে 10 বছরে তো প্রায় 30,000 টাকার,
3 লক্ষ টাকার ব্যাপার আছে।
এই 3 লক্ষ টাকার ব্যাপার আছে
মানে এই ঘাটটাই তৈরি করতে আপনাদের বছরে 3 লক্ষ টাকা খরচ হয়ে যায়।
না না না, বছরে প্রায় এই চারবার গেলে পরে 1 থেকে 1.5 লাখ টাকা খরচা আছে মেনটেন করতে,
মানে এই যে ঘাট, এই ঘাটটা মেনটেন্স করতে
মেনটেন্স করতে।
বছরে
বছরে চারবার করতে হয়, 1 লক্ষ টাকার বেশি খরচ হয়ে যায়।
খরচ হয়ে যায়।
আর দেশ স্বাধীন হয় সেই সময় থেকেই কিন্তু এখানে বসবাস করছে এই দাদু। তো দাদুর তো অনেক অভিজ্ঞতা আছে এই যে ভাঙন সম্পর্কে। বন্ধুরা, আজকের এই ছিল ভিডিও। এই ভিডিওটা এখানেই শেষ করছি। তা ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর আপনি নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।